বাল্যকাল কেটেছে নিজ গ্রামেই। বন্ধুদের সাথে খেলাধুলা, ছোটাছুটি, পুকুরে সাঁতার কাটা আর মাছ ধরা ইত্যাদি এক আনন্দঘন পরিবেশে বেড়ে উঠেছেন মনির খান। এত কিছুর মধ্যেও ছোটবেলা থেকেই তার গানের প্রতি একটা আগ্রহ ছিল, ছিল আকর্ষণ। এলাকার অনেক ওস্তাদের কাছে গান শিখেছেন মনির খান। তবে সঙ্গীতের হাতেখড়ি হয় মূলত ওস্তাদ রেজা খসরুর কাছে। উনিশশো উননব্বই সালে মনির খান খুলনা রেডিওতে অডিশন দেওয়ার মাধ্যমে আধুনিক গানের শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন। উনিশশো একানব্বই সালের পাঁচই সেপ্টেম্বর এখান থেকে এনওসি নিয়ে তিনি ঢাকায় চলে আসেন। ঢাকা শহরে মনির খানকে আশ্রয় দেওয়ার মতো কোনো আত্মীয় স্বজন ছিল না। তাকে আশ্রয় দিয়েছিলেন নিজ গ্রামের চাচাতো ভাই সম্পর্কের একজন। ঢাকাতে আসার পরও তিনি বেশ কিছু ওস্তাদের কাছে গান শেখেন। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর তিনি অডিও মার্কেটে একটি স্থান নেওয়ার কথা ভাবলেন। চিন্তা অনুযায়ী কাজও শুরু করলেন। মূলত কুটি মনসুরের উৎসাহে উৎসাহিত হয়ে মনির খান বাজারে নিজের গাওয়া গানের ক্যাসেট বের করার সিদ্ধান্ত নিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে তার প্রথম ক্যাসেট বের হয় তোমার কোনো দোষ নেই শিরোনামে। ক্যাসেটটি দারুণ জনপ্রিয়তা পায়। ক্যাসেটটি জনপ্রিয়তা পাওয়ার পর মনির খান রাতারাতি বিখ্যাত হয়ে যান। মনির খানের কথা মনে হলেই চলে আসে আরেকটি নাম। সেই নামের সাথে আমরা সবাই পরিচিত। সেই নামটি অঞ্জনা। মনির খানের সব অ্যালবামেই অঞ্জনাকে নিয়ে একটি করে গান থাকে। এখন পর্যন্ত সংখ্যাটি একচল্লিশ। এই অঞ্জনা কে আর কতদিন চলবে? গায়ক হওয়ার পর কি অঞ্জনার সঙ্গে দেখা হয়েছে? এ প্রশ্নের জবাবে মনির খান বলেন, এই অঞ্জনা আমার মনের মানুষ, তাকে প্রচণ্ড ভালোবাসতাম। সেই ভালোবাসা থেকে তাকে নিয়ে এত গান গাওয়া। প্রতিটি মানুষের জীবনেই ভালোবাসা থাকে, সেটা হয়তো এক একজন এক একভাবে প্রকাশ করে। আমি গানের মাধ্যমে প্রকাশ করি। গান শেখার আগে যে তার সঙ্গে সেই দেখা হয়েছিল আর হয়নি, কখনো যোগাযোগ হয়ে ওঠেনি তার সাথে। যতটুকু জানি সে এখন সৌদি আরবে আছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।